বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের একটা ভিডিও শেয়ার করব। সেটা হলো আমার এই ভিডিওর এগেনিস্টে অনেক প্রশ্ন আসে, অনেক যখন অনেক ধরনের আলোচনা করে, এর উপর ভিত্তি করে আমি ভিডিওটা বানাতে চাই। দেখেন এখানে যে ভিডিওগুলো আছে এগুলো আমার হলো আগের প্রজেক্টে আমি এভাবে কাজ করতাম, কিন্তু ওইভাবে কাজ করতে গেলে অনেক সময় দিতে হতো এবং টাকার পরিমাণ অনেক কম ছিল। তাই আমার কাছে 5টা ক্লায়েন্ট আছে, এর ভেতর একটা সর্বোচ্চ ভালো ক্লায়েন্ট আছে, তার সাথে বর্তমানে আমি কাজ করতেছি। তো চলেন, একটা ক্লায়েন্টকে আপনি প্রোফাইল ভাড়া দিবেন বা ভাড়া দেওয়ার ইচ্ছা আছে, ক্লায়েন্ট বা যে কোনো লোকাল কাউকে ভাড়া দেবেন, আপনি যেখানে ভাড়া দেন আপনার যদি কাঙ্ক্ষিত সেই মানে টাকাটা পান, আপনি যে একটা অ্যাকাউন্টের যে একটা টাকার যে চাহিদা, যে আমার এই অ্যাকাউন্টটা ভাড়া দিলে মনে হয় এত টাকা পাবো, এরকম কাঙ্ক্ষিত চাহিদা যদি পূর্ণ করতে পারে, সেটা বাংলাদেশের হোক, পাকিস্তানের হোক, আমেরিকার হোক, যে কোনো দেশের হোক, এনিবডি, লোকাল, বাহিরের, ইন্টারন্যাশনাল, গ্লোবালে যাই হোক, আপনি তার কাছে এখন ভাড়া দিতে পারবেন কোনো টেনশন মুক্ত ছাড়াই। তাহলে আপনাকে ভাড়া দেওয়ার আগে যে জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে এবং আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, চলেন সেগুলো দেখি আমরা। তাহলে আপনার এই অ্যাকাউন্টটা হেরে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার এবং অ্যাকাউন্ট হলো কেউ হ্যাক করে নেওয়ার, এই জিনিসগুলো কখনো হবে না। যেটা আমার নিজের একটা প্রোফাইল দিয়ে এখন পর্যন্ত আমি টিকে আছি এবং কেন টিকে আছি, কেমনে টিকে আছি, এগুলোও আমি শেয়ার করব। চলেন তাহলে ভিডিওটা পুরোটা দেখি, আসেন আমরা দেখি। একটা ভিডিও, একটা অ্যাকাউন্ট যদি আপনি ভাড়া দিতে চান, তাহলে এই যে এখানে একটা লিস্ট আছে দেখেন, এই লিস্টের প্রত্যেকটা জিনিস আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, মাস্ট বি। এটা কি করতে হবে, সংরক্ষণ করে রাখতে হবে। আচ্ছা, কি কি সংরক্ষণ করে রাখবেন? প্রথমে আপনার লিঙ্কডিনের যে ইউজার নেম, একটা ইউজার নেম আছে, সেটা সংরক্ষণ করে রাখবেন। ইমেল হোক বা আপনার দেওয়া ইচ্ছাকৃত কোনো ইউজার নেম হোক, সেটা রাখবেন। দ্বিতীয়ত হলো আপনার লিঙ্কডইন যে অ্যাকাউন্টের যে নাম, যে নামে আপনি খুলবেন অ্যাকাউন্টটি, সেই নামটা অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী হতে হবে। লিঙ্কডইন ওপেন করার সময় বা লিঙ্কডইন ক্রিয়েট করার সময় আপনার হলো যে একটা নাম দিতে হয়, সে নামটা আপনার দিবেন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। আর লিঙ্কডিনে যে শো করে যে নামটা, সেটা আপনি পরিবর্তন করে ছোট করে বড় করে যেভাবে হোক আপনি দিতে পারবেন, এটা কোনো ম্যাটার নয়। দ্বিতীয় হলো প্রোফাইলের এই যে প্রোফাইলের নাম যেটা আমি বলছি, প্রোফাইলের নাম আপনি যেটা খুশি সেটা দিতে পারেন, সমস্যা নাই, এটাও সংরক্ষণ করে রাখবেন। তারপর যেটা করবেন সেটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো ডেট অফ বার্থ। আপনারা ডেট অফ বার্থ যেটা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী করবেন, এটা রাখবেন। তারপরে হলো কি লিঙ্কডইন জয়েন ডেট, লিঙ্কডইন কত তারিখে জয়েন দিয়েছেন, এই জিনিসগুলো রাখবেন। কারণ কি আমি বলি, যখন অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হবে বা যখন কেউ অ্যাকাউন্ট নিয়ে অন্য কিছু করবে, তখন আপনার এই ইনফরমেশনগুলো কাস্টমার কেয়ারে সাপোর্ট, মানে আপনি ওনাদেরকে যদি এই ইনফরমেশনগুলো দিতে পারেন তাহলে আপনার প্রোফাইল 99% আপনার রিটার্ন দেবে। এটা আমার গ্যারান্টি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি। আমার প্রোফাইলের এগেনস্টে এরকম হয়েছিল, আমি বলছি, আমাকে দিয়ে দিছে। এই তথ্যগুলো আপনি সঠিক দিলে আপনি অবশ্যই অ্যাকাউন্ট রিটার্ন পাবেন ইনশাল্লাহ। লিঙ্কডিন ইমেলটা দিতে হবে। হ্যালো, তাহলে অনেক কিছু বললাম, আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। অ্যাকাউন্ট আর অ্যাকাউন্ট আপনারা আমাকে ভাড়া দিতে পারেন, আমি আপনাদের অ্যাকাউন্ট ন্যায্য মূল্যতেই ভাড়া নেবো, সমস্যা নাই। যেহেতু আমার কাছে এখন অনেক ক্লায়েন্ট আছে, প্রায় হলো যে আপনার এই যে আমার অ্যাকাউন্টের হলো যে আপনার ইয়েটা লিস্টটা, প্রাইস লিস্ট, 5টা ক্লায়েন্ট আছে, আমার আর কোনো সমস্যা হয় না। আমার কাছে কেউ অ্যাকাউন্ট দিলে সে অ্যাকাউন্ট ভাড়া হবে, এটা 100% শিওর ইনশাল্লাহ। কারণ সে কোন মানে ঝাঁসে বা কোন ধরনের লেভেলে অ্যাকাউন্ট ভাড়া দিতে চায় সে শুধু আমাকে বলবে, তাকে আমি সেই লেভেলে অ্যাকাউন্টটা ভাড়া দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। লিঙ্কডিন অ্যাকাউন্টের অনেক চাহিদা মার্কেটে, মার্কেট প্লেসে, আপনারা কল্পনা করতে পারবেন না। তাই আপনারা আসেন, দেরি না করে একটা সুন্দর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন যাদের অ্যাকাউন্ট নাই। বাংলাদেশের প্রত্যেকটা স্মার্টফোন মানে একটা লিঙ্কডিন অ্যাকাউন্ট, আমি যেটা মনে করি। আর একটা লিঙ্কডিন অ্যাকাউন্টে সর্বনিম্ন 10,000 টাকা ইনকাম করা যায়, সর্বনিম্ন। আমি যে পেমেন্টগুলো দিই সর্বনিম্ন 2000 টাকা, 200 টাকা যদি দিন হয় ভাই, দেখেন আমি দিই হলো 200 টাকা প্রতিদিন সর্বনিম্ন। আচ্ছা, 200 টাকা যদি সর্বনিম্ন হয় তাহলে আপনার দেখেন 30 দিনে কত হয়, 6000 টাকা। এটা সর্বনিম্ন, মানে যার একটা অ্যাকাউন্ট আছে, 100 প্লাস কানেকশন আছে, এক বছর হয়েছে, শেষ কাহিনী। আর এই ভিডিওগুলো আমার আগের প্রজেক্টের, এই ভিডিও দেখে হুদাই আপনারা আমাকে প্রশ্ন করবেন না ভাই আপনি ভিডিওতে বলেছেন এক, দিচ্ছেন এক। এই প্রজেক্টটা এখনও আছে, আপনারা দিতে পারেন। এখানে মাসে প্রায় 30 থেকে $35 দেওয়া হয় মাসে, এবং পেমেন্টটা মাসের শেষে করা হয়। আর এখন যে বর্তমান যে প্রজেক্টটা কাজ করতেছে ওটা প্রতিদিন দেওয়া হয়। এই প্রজেক্টের এই মানে আগের প্রজেক্ট অনেক প্যারা ভাই, সবাইকে লাইনে রাখতে বলা লাগে, ফোন দিতে বলে, অনেক প্যারা। আমি ইচ্ছে করে এটাতে আগ্রহ অত দেখাই না, এর জন্য আবার একটা ম্যানেজার সেট করতে হবে, এই জন্য আমরা এই প্রোফাইল এই ইয়েতে কাজ করতে পারবো না। তাই আমি বলবো আপনাদের যাদের হলো লিঙ্কডিন অ্যাকাউন্ট নাই বা আছে, যাদের নাই তারা ইউটিউবে ভিডিও দেখবেন, প্রচুর পরিমাণে লিঙ্কডিন কীভাবে ওপেন করবেন তার একটা ভিডিও আছে, দেখে লিঙ্কডিন ক্রিয়েট করবেন। করে হলো করার পর আমার এই ভিডিওগুলোতে দেখবেন এখানে কীভাবে প্রোফাইলে আপনার হলো যে কানেকশন বাড়ানো যায়, কীভাবে প্রোফাইলে পোস্টগুলো ভাইরাল করা যায়, কীভাবে কী বিষয়গুলো আপনার জানা দরকার, এগুলো অনেক তথ্য দেওয়া আছে এখানে আপনারা এখান থেকে নিতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনাদের যাদের অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হয় বা হয়ে গেছে, এরকম যদি হয়ে থাকে, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করছেন তবুও রেস্ট্রিক্ট হয়েছে, আর ফিরে পাচ্ছেন না, আপনারা সোজা আপনাদের একটা লাইন দেখাবো, সেটা হলো আপনাদের টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে। টুইটার অ্যাকাউন্টে আসে দেখেন লিঙ্কডিন হেল্পার আর একটা পেজ আছে, এখানে আপনাদের সমস্যাগুলো বর্ণনা করবেন কি হয়েছে। আমি এদের এরকম আমার প্রোফাইল হচ্ছিলো আপনার 24 সালের দিকে, এখন আর হয় না। তখন আমি এদেরকে নানান ধরনের মেসেজ করি, কি সমস্যা না সমস্যা, তখন আমাদের সমস্যাগুলো ওনারা সমাধান করে দেয়। দেখেন ফুল নেম ফরহাদ হোসেন যা আছে ভোটার আইডি কার্ড অনুযায়ী আইডি, ন্যাশনাল আইডি কার্ড, email, এভাবে করতে হয়, ঠিক আছে। তো এনাদেরকে আমি একটা মেসেজ, মানে মেসেজটা এভাবে দিই, যেহেতু আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ওরা ভেরিফাই করতে বলে, আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ওনারা ভেরিফাই দিই। আমি লিখি এই যে এখানে দিবেন, এটা হলো যে মানে শিরোনাম, hi LinkedIn helper agent, I need your help, I was verify my account according to your national ID card, so why it asking me verify again. ওনাদেরকে বলা হয়েছে আমি তো আমার অ্যাকাউন্ট ভেরিফাই করছি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনাদের শর্ত অনুযায়ী, তাহলে কেন আবার ভেরিফাই চাই বারবার। I am request to your good office to resolve my account, I solving my client also I honestly so that I dot use a third party software. ওনাদেরকে বলতে হবে কেন আপনার হয়। তবে এটা ওনারা বেশি মনে করে যে থার্ড পার্টি কোনো সফটওয়্যার, থার্ড পার্টি কোনো লোক ব্যবহার করে বা থার্ড পার্টি কোনো সফটওয়্যার ব্যবহার করে, এই ধরনের কারণের জন্য ওনার অ্যাকাউন্টে রেস্ট্রিক্ট করে। Please try temporary remove, temporary যে অ্যাকাউন্টগুলো টেম্পোরারি রেস্ট্রিক্ট হয় সেই অ্যাকাউন্টগুলো আপনি সলভ করতে পারবেন খুব সহজেই। যেগুলো রেস্ট্রিক্ট হয় সেগুলো একটু সমস্যা হয়, কিন্তু টেম্পোরারি রেস্ট্রিক্ট সহজেই সেগুলো রিসলভ করা যায়। Please try to temporary recovery বা verify my account also, I need your help and review my account your response. Please resolve my issue and sum as possible so I can start my work. So this is my humble request to your thanks. এভাবে ওনাদেরকে মেসেজ দিবেন, ওনারা সলভ করবে। তারপর ওনারা রিপ্লাই দিচ্ছে আমাকে, hi Farhad, we are apology to your getting touch with us, I apology for the delay in response in that to my any incredible causes of the accounting restriction. I can imagine feature more your team local, এগুলো বলেছে, জয়েন ইমেল, এগুলো সব ওনারা ডিসকাস করছে, আলোচনা করছে, করার পর আমাকে মেসেজ দিছে, thank you so much for connecting, we are believe your member contact first, so We love your heart from how we did it. If you have any moment share your feedback and ওনাদের কাজ কমপ্লিট হয়েছে, ওনারা একটা ফিডব্যাকের জন্য লিঙ্ক দিছে। এখানে ভাই খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ হয়, এখানে আপনাদের এটাকে বন্ধু হিসেবে রাখবেন। লিঙ্ক মানে টুইটার অ্যাকাউন্টের লিঙ্কডিন হেল্পার নামে একটা বিষয় আছে এখানে, এটা মানে খুব গুরুত্ব সহকারে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কি হবে, অ্যাকাউন্টে রিটার্ন পাবেন। তাহলে কি কি আলোচনা করলাম আমরা? আলোচনা করলাম আপনার অ্যাকাউন্ট যদি রেস্ট্রিক্ট হয় বা অ্যাকাউন্ট যদি হেক হয়ে যায়, তাহলে এই ইনফরমেশনগুলো আপনারা রাখবেন, ঠিক আছে? এখানে আমার ভাড়া দেওয়ার লিস্ট, বছর এক বছর হতে হবে, নিজে ঠকবো না কাউকে ঠকবো না, প্রতিদিন ভাড়া বোধ কত টাকা উল্লেখ করা হবে। দেখেন এখানে সব ডিটেলস দেওয়া আছে। তারপর এগুলো দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট কি করতে হবে, অ্যাকাউন্টটা এবার সংরক্ষণ করবেন, করার পর আপনি ভাড়া দিবেন। দেওয়ার পরও যদি রেস্ট্রিক্ট হয়ে যায় তাহলে টুইটার অ্যাকাউন্ট এর হেল্প, লিঙ্কডিন হেল্প এখানে আসবেন। আর এটাগুলো ওনাদের জেনুয়েল পেজ আর কি, লিঙ্কডিন যারা এজেন্ট আছে তাদের জেনুইন পেজ, ওনারা এটা দেয় আর কি। কিছুদিন পর হয়তো বলবে এই অ্যাকাউন্টটা ভাড়া হয়, আল্লাহ কি শুরু হইলো, এত অ্যাকাউন্ট ভাড়া নিচ্ছে। ঠিক আছে, আপনারা তাহলে এইভাবে কাজ করেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য আমি তো আবারও বলছি, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, আপনারা সুন্দর করে একটা করে অ্যাকাউন্ট খুলে রাখেন। হুদাই মোবাইলটা ফালা রাখেন না, হুদাই মোবাইল আজে বাজে টাইম ওয়েস্ট না করে ইনকামের চিন্তা ভাবনা করেন ইনশাআল্লাহ। আমি আপনাদের শুধু একটা অ্যাকাউন্ট নিয়ে আসেন, আমি কোথায় ভাড়া দেওয়া লাগে, কীভাবে ভাড়া দেওয়া লাগে, আমি আপনাদের সম্পূর্ণভাবে সুস্থভাবে হেল্প করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।